সত্তর হাজার ফেরেশতা জিবরাইল আমিন রে দেখা কয়, জিবরাইল, এই মুহূর্তে তুমি এই জায়গায় কেন আসলা? তোমারে তো কোনোদিন আসতে দেখলাম না। জিবরাইল কয়, আমি এমনই আসি নাই গো, আমার আল্লাহর হুকুমে আইছি জাননি। তোমরা যেই পাগড়ি মুবারকের চারপাশ দিয়া গুইরা গুইরা দরুদ পড়তেছ গো, এই নূরের পাগড়িটা নিয়ে যাব। আরে ফেরেশতারা কয়, জিবরাইল, ও জিবরাইল, এই পাগড়ি মুবারক তুমি কোথায় নিতে চাও? এইবার জিবরাইল আমিন কান্দার কয়, ও ফেরেশতা জানো নি এই পাগড়ি মুবারক আমি কোথায় নেব? এই পাগড়ি মুবারক নিয়া গো, আরে রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী রে আল্লাহর বাড়িতে নিয়ে আসবো। সত্তর হাজার ফেরেশতা খান্দার কয়, জিবরাইল, ও জিবরাইল, আমরা জীবনে নবীরে দেখি নাই, শুধু নবীর জুব্বা মুবারক পাগড়ি মুবারক দেখা দেখা মজা লই। ও জিবরাইল, জীবনে কোনদিন নবীর দেখি নাই রে, নবীর পাগড়ি মুবারক দেখা আমরা প্রাণ জুড়াই। আমার এমন কোন বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জুড়াই। আমার এমন কোন বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই। যারে আমি ভালোবাসি, যারে আমি ভালোবাসি, তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার এমন কোন বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই। নূর নবীর ভালোবাসি, নূর নবীরে ভালোবাসি আমি, তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার মনের দুঃখ বলবো আমি, মনের দুঃখ বলবো আমি, এমন মানুষ কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। সত্তর হাজার ফেরেশতা কান্নার কয়, ও জিবরাইল, জীবনে কোনদিন আমরা নবীরে দেখি নাই, আমরা নবীর পাগড়ি মুবারক পাইয়া রে জিবরাইল, এই পাগড়ি মুবারক দেখে দেখে আর দরুদ পইরা মজা লই। ও জিবরাইল, এই পাগড়ি মুবারকটা যদি নিয়ে যাও, আমরা কি নিয়ে থাকবো, আমরা কি দেখবো? আমরা এই পাগড়ি মুবারকটা দিতে চাই না, আল্লাহর হুকুম দিতেই হইব। ও জিবরাইল রে, যাও যাও যাও, একটু আল্লাহর কাছে বইলা দাও, এই পাগড়ি মুবারক যেহেতু নিয়ে যাইবা, আমার রহমতের নবীরে আনতে যাইবা, আমরা সত্তর হাজার ফেরেশতাও যাইতে চাই, ওই রহমতের নবীরে আমরা রিসিভ করতে চাই। আমার আল্লাহ অনুমতি দেয় রে, আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, আর দেরি কইরো না, যাও যাও যাও, আমার বন্ধুর জন্য একটা গাড়ির প্রয়োজন, আমার বন্ধুর জন্য একটা গাড়ি লাগবে, রফ রফ বোরাক। যাও রে জিবরাইল যাও, আমার বন্ধু নবীর জন্য একটা গাড়ির প্রয়োজন, গাড়ি আনতে হইব। আরে জান্নাতের ভিতরে যাইয়া দেখে রে ভাই, একটা নয় দুইটা নয়, লক্ষ লক্ষ কোটি কোটি বোরাক আমার আল্লাহ তৈরি করে রাখছে। এই বোরাকগুলো জান্নাতের খাবার খায়, জান্নাতের পোশাক পরানো রয়ে গেছে। জিবরাইল এইবার বোরাকদের পাশ দিয়া গোরে গো, জান্নাতের খাবার খাইতে খাইতে মোটা সোটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর। এতগুলো বোরাকের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি বোরাকের ভিতরে একটা মাত্র বোরাক দেখা যায় রে ভাই। যেই বোরাকটাই আমার নবীর প্রেমে পাগল হইয়া রে একটা খাবারও খাই না, ওই বোরাকটা শুকায়া গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। জিবরাইল যাইয়া তাকায়া দেখে গো, সবগুলো বোরাক খাবার খায়, একটা মাত্র বোরাক খায় না। জিবরাইল এই দৃশ্য দেখা চিন্তা করে, আল্লাহ এতগুলো বুরাক দেখা যায় গো, সব বুরাকে জান্নাতের খাবার খায়, একটা মাত্র বুরাক খাবার খায় না, কারণটা কি? এবারে জিবরাইল ওই বুরাকের সামনে দাঁড়াইছে রে ভাই, ওই বুরাকটা দুইটা চোখের পানি যাইরা দিয়া খান্দার কয়, আল্লাহ তোমার ফেরেশতা জিবরাইল রে আমার মনের কথাগুলো একটু কইলা কইতে যাই। এইবার বুরাকের দিকে তাকায়া দেখে রে, বুরাকে দুইটা চোখের পানি যাইরা দিয়া কান্দে গো। জিবরাইল কয়, ও বুরাক, এতগুলো বুরাকে দেখলাম সবাই জান্নাতের খাবার খায়, তুমি খাও না, তোমার চোখ ভরা পানি, কারণটা কি? অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে সীমা নাই, অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে যদি আপনার আর দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাই, আমরা নবী নবী কইরা মজা পাই। ওই বুড়া কান্দার কই জিবরাইল, ও জিবরাইল, আমি কেন কান্দি জাননি? চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। ওই বুড়া কান্দার কই জিবরাইল, আমি কেন কান্দি, কেন খাবার খাই না জানো নি? বলে কেন খাবার খাও না? এইবার বুড়া কান্দার কই জিবরাইল রে, ও জিবরাইল, আমার মনের ভিতরে অনেক কষ্ট, কাউরে বলতে পারি না রে জিবরাইল। আমার আল্লাহ যেই দিন আমাদেরকে সৃষ্টি করেছে রে জিবরাইল, আমার আল্লাহ সৃষ্টি কইরা এই ময়দানের ভিতরে ঘোষণা কইরা দিছে, ও বুরাকের দলেরা, তোমাদের একজনের পৃষ্ঠে আমার বন্ধু নবী উঠতে আসবে আমার বাড়ি। জিবরাইল রে, ও জিবরাইল, এই কথা শোনার পরে আমি বুরাকের মনের ভিতরে একটা কষ্ট, এত লক্ষ লক্ষ কোটি কোটি বুরাকের ভিতরে আমি পারবো নি রহমাতাল্লিল আলামিন নবীরে আমার পৃষ্ঠে নেওয়ার জন্য। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও গো নবী, আপনাহে না পাইলে আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও গো নবী, আপনায় না পাইলে। জিবরাইল রে, এই ঘোষণা শোনার পরে আমি বুড়া দিনের বেলায় রোজা রাখি গো, আর দুইটা চোখের পানি ঝরাইয়া ওই নবীর প্রেমে পাগল হইয়া দরুদ পড়ি। জিবরাইল কই বুরাক রে, ও বুরাক, এই লক্ষ লক্ষ কোটি কোটি বুরাকের ভিতরে তোর ভিতরে আমার নবীর ভালোবাসা পাইলাম বেশি, আমি তোরই সিলেক্ট করলাম। আরে আমার আল্লাহ বলে জিবরাইল রে, যাও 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 যাও, এই মুহূর্তে আমার বন্ধু নবীরে নিয়ে আসবে আমি আল্লাহর বাড়ি। আরে সত্তর হাজার নূরের ফেরেশতা নিয়ে বুরাকে নিয়ে আমার নবীর কাছে যখন হাজির হয় রে ভাই, আমার নবী উম্মে হানির ঘরের ভিতরে ঘুমের ঘরে আমার নবীর সামনে যাইয়া জিবরাইল তাকায়া দেখে আমার নবী ঘুমাইছে রে ভাই। আমার নবী ঘুমের আগে ওযু করে, আমার নবী যখন ওযু করে রে, আমার নবীর ওযুর পানি শরীয়তের দৃষ্টি দিয়া গইরা যায়। আরে আমার আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবী ওযু করতেছে, এটাই হলো শেষ ওযু, এই ওযুতে আমার বন্ধু নবী আইব আমার বাড়ি, এই ওযুর পানি আমি বিফলে যাইতে দেব না। ও জিবরাইল, আমার বন্ধু নবীর ওযুর পানি মুবারক এই মুহূর্তে তুমি নিয়ে আসবে আমি আল্লাহর কাছে। আরে জিবরাইল যখন ওযুর পানি আইনা দাইব, আল্লাহ কয় জিবরাইল রে, এই ওযুর পানি তুমি মিকাইলের হাতে দাও। মিকাইল কয় আল্লাহ, রহমতের নবীর ওযুর পানি মোবারক আমি মিকাইল কি করব? এইবার আল্লাহ কয় মিকাইল তোমার রাখতে হবে না, তুমি ইসরাফিলের হাতে দাও। আরে সেই ইসরাফিল একজন এমন একজন ফেরেশতা যার হাতে আমার আল্লাহ একটা বাঁশি দিয়া দিছে, সিংহা দিয়া দিছে। আরে আমার আল্লাহ সেই দিন তার হাতে সিংহা দিয়া দিছে গো, আল্লাহর হুকুম এমন ভাবে পালন করে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয় একটা সেকেন্ডের জন্য বাঁশি নামাই না, একটা সেকেন্ডের জন্য ওই বাঁশি সরাই না। এই সিংহাটা মুখের সামনে ঠোঁটের সাথে লাগায়া আসমানের দিকে তাকায় রইছে। আমার আল্লাহ কোন সময় হুকুম করবে সেই সময় বাঁশিতে ফু দিয়া দিব রে। এই বাঁশিতে যখন ফু দিয়া দিবে, কুল্লু মান আলাইহা ফান।
এই পৃথিবী শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাইব। ওই ইসরাফিল ফেরেশতা কয়, আল্লাহ এই মুহূর্তে আমি কি করব? বলে তুমি মিকাইলের হাতে দাও। মিকাইলও রাখতে পারে না। বলে আজরাইলের হাতে দাও। আজরাইল কয়, আল্লাহ যত দায়িত্ব দাও আল্লাহ সব দায়িত্ব পালন করতে পারবো, কিন্তু তোমার বন্ধু নবীর ওযুর পানি আমি কি করব? এই দামি ওযু মুবারকের পানি মুবারক আমি এখন কি করব? আল্লাহ কয় দাও এইটা এই মুহূর্তে জান্নাতের দারোয়ান, যার নাম হচ্ছে রিজওয়ান, এই রিদওয়ানের হাতে দিয়া দাও। জান্নাতের দারোয়ান কয়, আল্লাহ রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবীর ওযুর পানি আমি কি করব? বলে এই মুহূর্তে জান্নাতের ভিতরে যতগুলো হুর আছে রে সবার হাতে হাতে দিয়া দাও, তারা এই ওযুর পানি দিয়া প্রসাধনী হিসেবে এইটা মেকআপ করবে, এইটা মুখের ভিতর মালিশ কইরা নিবে। এইবার মুখের ভিতরে মালিশ কইরা দিছে রে ভাই, এক চোখে হুরুদের, এক চোখে আল্লাহর নাম, আর এক চোখে আমার নবীর নাম। আরে জান্নাতের দরজায় আমার নবীর নাম, গেটে গেটে আমার নবীর নাম, গাছের পাতায় পাতায় নবীর নাম, জান্নাতের ভিতরে নবীর নাম রে ভাই, সব জায়গায় আমার নবীর নাম। আমার আল্লাহ কয় জিবরাইল রে, আমার বন্ধু নবী আইব, আমার বন্ধু নবীর এই মুহূর্তে সাজানোর জন্য রে জান্নাতের পোশাক পরাইয়া দিবা, পাগড়ি মুবারক পরাইয়া দিবা। ও জিবরাইল, শুধু তাহি না রে জিবরাইল, আমার বন্ধু নবীর কপালে এই মুহূর্তে তুমি পড়াইয়া দিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জিবরাইল যাও, আমার বন্ধু নবীর এই মুহূর্তে নিয়ে আসবা। জিবরাইল যায়া দেখে আমার নবী ঘুমায়া রয়েছে, দাঁড়ায়া কয়, আল্লাহ তোমার বন্ধু নবী ঘুমায়া রয়েছে। আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবী ঘুমায়া রয়েছে, এমনি ডাক দিলে হইব না, বেয়াদবি হইয়া যাইব। ও জিবরাইল, আমার বন্ধু নবীর কপাল মুবারক তাকা দেখো, আমার বন্ধু নবীর কপাল মুবারকটা এখনো পসিনা মুবারক দেখা যায়। ও জিবরাইল, আমার বন্ধু নবী আরামে ঘুমাইছে, এই মুহূর্তে এভাবে ডাক দেওয়া যাবে না। জিবরাইল রে, তোমার ঠোঁটটা দিয়ে আমার দয়াল নবী মায়ার নবীর কদম মুবারকে চুমা দিয়া দাও। কোন কোন রেওয়াতের ভিতর উল্লেখ করা হয় জিবরাইল তার জিহ্বা দিয়ে আমার দয়াল নবী মায়ার নবীরা কদম মুবারকে যখন সাইটা দেয় চুমা মাইরা দিছে গো, আমার নবী টানা টানা চোখ দিয়া তাকায়া কয় জিবরাইল, জিবরাইল কয় রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আল্লাহর হুকুম হয়ে গেছে, আপনার যাইতে হইব আল্লাহর বাড়ি। নবী গো, নবী গো, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করতে হইব। আমার নবী কয় জিবরাইল রে, আমার গুনাহগার উম্মত করে ভ্রমণ করব, আমার গুনাহগার উম্মত রে রাইখা যদি আমি যাই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যদি আমি ভ্রমণ করি, আমার উম্মত যদি মারা যায় রে, ও জিবরাইল, এই কষ্ট আমি কারে বলবো? জিবরাইল কয় আল্লাহ গো মালিক, তোমার বন্ধু নবী উম্মত রে তো সাইরা যাইতে চাই না। আল্লাহ কয় জিবরাইল রে, আমার বন্ধু নবীরে জ্বালায়া দে। আমার বন্ধু নবী যতক্ষণ ভ্রমণ করব রে, আমার বন্ধু নবীর একটাই উম্মত মারা যাইব না। আজরাইলের ডিউটি বন্ধ হয়ে গেছে, আজরাইল কোন জান কবজ করতে পারবে না। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমি নবী যাব তোমার সাথে রে জিবরাইল, আমার উম্মতের রাইকা যাব, আমার মায়া লাগে। জিবরাইল কয় রাসূলুল্লাহ নবী গো, আপনার যাওয়ার আগে আমার আল্লাহ হুকুম কইরা দিছে আপনি নবীর আগে হার্ট সার্জারি করতে হইব। আমার নবীর হার্ট সার্জারি করার জন্য জিবরাইল কয় রাসূলুল্লাহ নবী গো, আমার আল্লাহর পক্ষ দিকে একটা পিয়ালা দিছে গো নবী। সুন্দর একটা লম্বা চাকু বাহির কইরা কয় নবী গো, আল্লাহর হুকুম হয়ে গেছে আপনাকে হার্ট সার্জারি করতে হইব। আমার নবীর থুতু মুবারক দিকে শুরু কইরা রে ভাই তল পেট পর্যন্ত ভাইরা বালাইছে। আমার নবীর থুতু মুবারক দিকে শুরু কইরা তল পেট পর্যন্ত ভাইরা রে ভাই, আমার রহমতের নবীর বুক মুবারক সিরিয়া ভিতর দিকে নারী বুড়ি গুলো সব বাইরে কইরা একটা কাচের পেয়ালা স্বর্ণের পেয়ালার ভিতরে রাইখা। এইবার জিবরাইল কাপড় কাচার মতো খাজতেছে রে ভাই। আমার নবী দয়াল নবী মায়ার নবী তাকায়া দেখে গো, জিবরাইল ওই পেয়ালাটার ভিতরে নারী বুড়ি গুলো কাচ্চা কাইছে। যেই জায়গার যেই অঙ্গ প্রত্যঙ্গ যেই জায়গায় আগে ছিল রে ভাই, সেইখানে আমার আল্লাহ আবার সেট কইরা দিছে। জিবরাইল আবার সেইখানে যখন সেট করে, আমার রহমতের নবীর দিকে তাকাইয়া জিবরাইল আমার নবীরে কয়া, রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর থুতু মুবারকের প্রয়োজন। আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার মুখের থুতু মুবারক নিয়া কি করবা? জিবরাইল কয়, রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর হুকুম হয়ে গেছে, আমি যেই কান দিয়ে আপনার বুকটা ছিঁড়েছি গো, ও মায়ার নবী গো, ওই জায়গাটা জোড়া লাগাইতে হইব। এইটা যদি জোড়া লাগাই আপনার আপনি নবীর থুতু মুবারকের প্রয়োজন। আমার নবীর থুতু মুবারক নিয়া গো যেইখান দিয়া কাটা হয় সেইখান দিয়া আবার থুতু মুবারক দিয়া যখন মালিশ কইরা দেওয়া হয়, আমার নবী যখন উইঠায় আবার বসে, আমার নবী হাঁপাইতেছে রে ভাই। মানুষ যেমন দৌড় পারলে হাঁপায়, আমার নবী বড় বড় নিঃশ্বাসে ফালায়, আমার নবী হাঁপাইতেছে। জিবরাইল কয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আপনি এত জোরে জোরে নিঃশ্বাসে ফালান কারণটা কি? আমার নবী কয়, জিবরাইল, আমার থুতু মুবারক থেকে শুরু করে তলপেট পর্যন্ত ফাইরা তুমি নারী বুড়িগুলো সব বাহির করে কি করলাম? জিবরাইল কয়, রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী যাইবেন আল্লাহর বাড়ি, ও মায়ার নবী গো, আপনি এই মুহূর্তে রওনা করবেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করবেন গো নবী। আপনাকে ভ্রমণ করানো হইব। আপনার ভিতর দিকে তিনটা জিনিস দূর করা হয়েছে। এই তিনটা জিনিস যদি আমাদের ভিতর থেকে দূর করা হয় রে ভাই, যদি কোনো মানুষের ভিতর থেকে এই তিনটা জিনিস দূর করা যায়, ওই মানুষটা আল্লাহর ওলি হয়ে যাইব। আমার নবীর ভিতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর কইরা দিছে রে ভাই। তিনটা জিনিস দূর করার কারণে রে ভাই আমার নবী কোনো গুনাহ করে নাই, গুনার ভিতরে আমার নবী যুক্ত হয় নাই। ভালো করে শুইনা নাও। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার কোন জায়গা দিয়া ছিড়লা, কোন জায়গা দিয়া পারলা, আমি নবী তো বুঝতে পারি না। জিবরাইল কয় রাসূলুল্লাহ, নবী ও, ও মায়ার নবীজি, আপনার যেইখান দিয়া সিরা হয়েছে, যেইখান দিয়া পারা হয়েছে, ও নবী গো, ওইখান দিয়ে আপনি নবীর থুতু মোবারক লাগানোর কারণে আমার আল্লাহ আগের মতো আবার ফিট কইরা দিছে। আমার নবীর লইয়া জিবরাইল আমিন রওনা দেয় রে ভাই। জিবরাইল কয় নবী গো, আমি একা আসি নাই গো নবী, আমার পিছনে একজন নয় দুইজন নয় সত্তর হাজার ফেরেশতায় অপেক্ষা করতেছে। ও মায়ার নবী গো, আপনাকে দেখার জন্য সবাই পাগল হয়ে গেছে, আপনাকে সবাই স্বাগতম জানাইব। আমার নবীরা নিয়ে যখন রওনা হয়, এ বন্ধুরা, সত্তর হাজার ফেরেশতায় আমার নবীর সালাম দেয়। এইবার সত্তর হাজার ফেরেশতার মধ্য থেকে নূরের চাদর মোবারক উপহার দেয়। আমার নবীরে কয় নবী গো, মায়ার নবী গো, এই নূরের চাদর মোবারকটা একটু পইরা নেন। আমার নবী যখন চাদর মোবারকটা নিয়ে পরে গো, ফেরেশতারা আমার নবীর সালাম দেয়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায় তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা তোমরা যদি যাও গো মদিনায়। আমার নবীর সবাই সালাম নূরের চাদর মুবারক পরাইয়া কপালে লা ইলাহা ইল্লাল্লাহ লেখিয়া রে ভাই রওনা দেয়া দেয়। ইমাম কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি বলে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমার নবীরে ভ্রমণ করাই রে ভাই। এই ঘটনা উল্লেখ করা হয় পনেরো নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা বানি ইসরাইলের প্রথম নম্বর আয়াতে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রওনা হইরে ভাই, আমার নবীর নিয়া জিবরাইল রওনা দেয় রে ভাই। যাইতে যাইতে একটা কবরের পাশে দাঁড়াইছে। আমার নবী কয়, ও জিবরাইল, এটা কার কবর? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই কবরটা হলো মুসা নবীর কবর। আরে মুসা নবীর কবর।